উনি আজকে এই দলে আছেন, কালকে ওই দলে আছেন, পরশু সেই দলে আছেন, কখন কি বলেন কখন কি করেন। এখন হঠাৎ করে ওর মনে হচ্ছে BABARI Masjid করার প্রয়োজন আছে। এর চেয়ে খারাপ প্রস্তাব আর হতে পারে না। Trinamool Congress যদি বলে যে আমরা দাঙ্গার রাজনীতিকে প্রশ্রয় দেব না, তাহলে আমার হাসিই পেয়ে যায়। তার কারণ উনি এটার মাধ্যমে যেমন একদিক থেকে অসাম্প্রদায়িকতার একটা বার্তা দিতে চাইছেন, তেমন উনি জানেন যে আমার মুসলিম ভোটটা সুরক্ষিত সুরক্ষিত থাকবে। দরকার যেটা সেটা হচ্ছে একটা হিন্দুদের একটা বড় ভোট BJP কাটতে শুরু করেছে এবং BJP র দিকে চলেও গেছে কতগুলো বেল্টে। এইটা হচ্ছে ওদের স্ট্র্যাটেজি, এবং সেটা হচ্ছে সবচেয়ে দুঃখের যে গোটাটাই হচ্ছে আসলে নির্বাচনে জেতার স্ট্র্যাটেজি।
আমরা যখন দেখছি যে শিক্ষাক্ষেত্রে একের পর এক জট কাটছে না, কিন্তু এই রাজ্যে উত্তর থেকে দক্ষিণে আমরা যদি তাকাই তাহলে একাধিক মন্দির গড়ে উঠছে। এবার শুরু হয়েছে মসজিদ কেন তৈরি হবে না। ফলত Humayun Kabir শাসক দলের একেবারে বলিষ্ঠ নেতা, তিনি BABARI Masjid তৈরি করতে চাইছেন মুর্শিদাবাদে এবং সেটা নিয়ে কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে, তাকে Trinamool Congress থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে অধ্যাপক রাজনৈতিক বিশ্লেষক অংশুমান স্যার রয়েছেন। স্যার, BABARI Masjid তৈরি করতে চাইছে, কিন্তু দলের পক্ষ থেকে যেটা যেটা বলা হচ্ছে যে দাঙ্গার রাজনীতি আমরা সহ্য করব না, তাই জন্য সাসপেন্ড করা হয়েছে। সমস্যাটা ওই বাবরি নাম নেই। আমি বলছি যে মন্দির যখন তৈরি হয়েছিল, জগন্নাথ মন্দির, সেই নাম নিয়ে সমস্যা হয়নি, মহাকাল মন্দির নাম নিয়ে সমস্যা হয়নি, কিন্তু এই নাম নিয়ে কেন সমস্যা হচ্ছে? মানে এটার পিছনে কি অন্য কোনো রাজনীতি কাজ করছে?
দেখো, Trinamool Congress যদি বলে যে আমরা দাঙ্গার রাজনীতিকে প্রশ্রয় দেব না, তাহলে আমার হাসিই পেয়ে যাবে, আমি এটুকু বলছি তোমাকে। তার কারণ হচ্ছে যে আমাদের রাজ্যে এই যে এতগুলো ছেলেপুলে তাদের চাকরি এখনও অনিশ্চিত, আমরা জানি না কি হবে। প্রাইমারিদেরও একটা রিলিফ এসছে, কিন্তু সুপ্রিম কোর্টে আবার সেই মামলা যেতে পারে, আরও একাধিক মামলা চলছে, সেখানেও কী হবে আমরা জানি না। নতুন কোনো রিক্রুটমেন্ট নেই, রাজ্যের একাধিক ক্ষেত্রে কোনো চাকরি নেই। মানে যদি আমি বলি, হ্যাঁ শুনলাম একটা উন্নয়নের পাঁচালি সত্যি সত্যি গাওয়া হয়েছে, কিন্তু ঘটনা হচ্ছে যে সেই উন্নয়নের <laughs> পাঁচালিতে উন্নয়নের যে ফিরিস্তি দেওয়া হয়েছে তার উল্টো দিকে একাধিক প্রশ্ন করা যায় যে এই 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 জিনিসগুলো হয়নি কেন। তো যেগুলো একটা নির্বাচনের আগে সত্যিকারের প্রতিদিনের মানুষের সমস্যা, যেগুলো নিয়ে আসলে নির্বাচনে রাজনৈতিক দলগুলো তাদের মতামত দেবে, তাদের প্রতিশ্রুতি দেবে বলে আমরা আশা করি, আমরা দেখছি যে বেশ কয়েক বছর ধরেই আমাদের পশ্চিমবঙ্গের নির্বাচনের বিষয় হয়ে যাচ্ছে মন্দির মসজিদ, সাম্প্রদায়িকতা, ধর্মীয় মেরুকরণ। এর দায় Trinamool Congress এড়াতে পারে না, একেবারে পারে না। তার কারণটা হচ্ছে এই যে এই গোটা কাজগুলো শুরু হয়েছিল আসলে ইমাম ভাতা দেওয়া, পুরোহিত ভাতা দেওয়া, এইসবের মাধ্যমে। তখন থেকেই তো সাম্প্রদায়িক মানে একদম বিভাজন এবং ওই প্রদীপের সলতে পাকানোর কাজ শুরু হয়ে গেছিল। তার যে বিষময় ফল তা ফলতে শুরু করেছে। এবং Humayun Kabir তাই প্রথম কথা হচ্ছে রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে তাকে আমি কোনোই গুরুত্ব দিতে নারাজ। উনি আজকে এই দলে আছেন, কালকে ওই দলে আছেন, পরশু সেই দলে আছেন, কখন কি বলেন কখন কি করেন। এখন হঠাৎ করে ওর মনে হচ্ছে BABARI Masjid করার প্রয়োজন আছে, এর চেয়ে খারাপ প্রস্তাব আর হতে পারে না। কিন্তু উল্টো দিকে উনি সত্যি সত্যি বলতে পারেন, বা তুমিও যে প্রশ্নটা করলে সঙ্গীতা, যে সত্যি তো মহাকাল মন্দির, জগন্নাথ ধাম দীঘায়, সেগুলো তো সরকারি টাকাতে হচ্ছে, আবার সেটাও তো ঘোরতর অন্যায়। একইভাবে তো এটা যদি হয় তাহলে একটা ব্যাকল্যাশ তো হবেই। উল্টো দিক থেকে তো আমি তো বোধহয় তোমাদের চ্যানেলে এর আগে বলেছিলাম যে আগামী দিনে পশ্চিমবঙ্গে এই দাবি আসবে যে নানান জায়গায় নতুন নতুন মসজিদ তৈরি হোক। এবার BABARI Masjid তৈরির দাবিও চলে এসেছে। এখন এইটা কেবল দাঙ্গা পরিস্থিতি তৈরি করছে, সেটা তো আবার আমি বলবো যে মুসলিম সম্প্রদায়ের প্রতিও একটা মানে মানে BABARI Masjid চাইলেই একটা দাঙ্গা পরিস্থিতি তৈরি হবে, সেটা তো মুসলিম সম্প্রদায়ের প্রতিও একটা খুব মানে মানে সদিচ্ছা বা সদর্থক দৃষ্টিভঙ্গি Trinamool Congress এর প্রকাশ পাচ্ছে না। দাঙ্গাটা কারা করবে? দাঙ্গা পরিস্থিতি কারা তৈরি করবে? তাহলে মুসলিমরাই তৈরি করবে করতে না দিলে? নাকি BABARI Masjid তৈরি হলে কারা দাঙ্গা তৈরি করবে? হিন্দুরা তৈরি করবে? তাহলে মানে আমি বুঝতে পারছি না, মানে ওরা কি বলতে চাইছেন যে দাঙ্গা পরিস্থিতি মহাকাল মন্দির হওয়ার সময় দাঙ্গা হয়নি, তাহলে তার বক্তব্যটা কি? যে আমাদের দেশে, আমাদের রাজ্যের যে মুসলিমরা তারা সহনশীল এবং সেই জন্য দাঙ্গা হয়নি, আর এখন BABARI Masjid তৈরি হতে গেলে দাঙ্গা হবে, তার মানে কি? মানে হিন্দুরা অসহিষ্ণু, নাকি এই মসজিদ তৈরি করতে বাধা দিতে গেলে মুসলিমরা দাঙ্গা তৈরি করবে? এই যে দাঙ্গা টাঙ্গা শব্দগুলো বলা হচ্ছে না, সেইগুলোই খুব অনভিপ্রেত। এই শব্দগুলো আসবে কেন আমাদের পশ্চিমবঙ্গে? আমরা ছোট থেকে বড় হয়েছি এই শব্দগুলোর সঙ্গে আমরা সেভাবে একদম পরিচিত ছিলাম না। কিন্তু আজকে অস্বীকার করা যাবে না, গত কয়েক বছরে নানা পকেটে ছোট ছোট দাঙ্গা তৈরি হয়েছে। এই পরিস্থিতি যে তৈরি হলো তার জন্য BJP যতখানি দায়ী, আরএসএস যতখানি দায়ী, আমি বলবো ততখানি Trinamool Congress দায়ী সম্পূর্ণভাবে। এবং এই দায় কিছুতেই Trinamool Congress, প্রথম থেকে Trinamool Congress এই রাজ্যে তাদের জমি আরও শক্ত করার জন্য এই ধর্মীয় বিভাজনের তাসটিকে খেলেছে। এবং তারা মনে করেছিল হয়তো, ভেবেছিল হয়তো যে এটা একটা সময়ের পর গিয়ে তারা এটাকে কন্ট্রোল করতে পারবে, কিন্তু ওই বাঘের পিঠে একবার চড়ে গেলে না নামা যায় না। এবং তাই অবস্থা হয়েছে Trinamool Congress এর আজকে।
মানে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করে কি আদৌ তারা সেই দায় ঝেড়ে ফেলতে পারে?
একেবারেই পারে না। ওই আমি বললাম বাঘের পিঠে একবার চড়ে গেলে কতজনকে সাসপেন্ড করবেন আগামী দিনে? এই আমি তো সেটাই বলতে চাইছি যে যতখানি BJP দায়ী আমাদের রাজ্যে সাম্প্রদায়িকতাকে একটা নির্বাচনের ইস্যু করে তোলার জন্য, ঠিক ততখানি Trinamool Congress দায়ী। কিন্তু আমি এখানে এই দুটো দলের মধ্যে কোনো পার্থক্য করব না। দুটো দলই, Trinamool Congress একসময় একটু রেখে ঢেকে করতো, বেশ কিছুদিন যাবৎ প্রকাশ্যে মুখে বলছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখে বলছেন যে আমরা সবসময় সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, আমরা বিভাজনের রাজনীতির বিরুদ্ধে। কিন্তু যে কাজগুলো Trinamool Congress করেছে, যে কাজগুলো Trinamool Congress পরিচালিত সরকার করেছে, মাননীয় মুখ্যমন্ত্রীর পরিচালিত সরকার করেছে, সেই কাজগুলোর সঙ্গে ওর ব্যক্তি মানুষ হিসেবে, এই রাজ্যের প্রধান হিসেবে বলা কথাগুলো সবসময় মিলছে না, একেবারেই মিলছে না।
এটা তো হয় না যে আমি রাজ্য সরকারের টাকায় মন্দির স্থাপন করব এবং তার উল্টো দিকে কোনো প্রত্যাঘাত হবে না, এটা তো হয় না। এবং প্রত্যাঘাতটা এসেছে কোনো একটা মুসলিম আলাদা সংগঠন বা মুসলিম রাজনৈতিক দলের থেকে নয়, যেখানে মুসলিম নেতারা প্রধান, তৃণমূল কংগ্রেসের ভেতর থেকে চলে এসেছে এবং তারপর সাসপেন্ড করা হচ্ছে। তো মানে এটা হয়তো একটা একটা অংশের কাছে এই বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে যে আমরা এই রাজনীতিকে পছন্দ করছি না, বাবরি মসজিদকে পছন্দ করছি না। এবং হয়তো আমি আবার বলছি, এর পেছনে মানে বিশ্লেষক হিসেবে আমার যেটা মনে হচ্ছে, এর পেছনে এরকম একটা ভাবনা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ করে থাকতে পারে। উনি জানেন যে Humayun Kabir যতই যা করুক আর যাই করুন, BABRI Masjid নিয়ে যতই লাফাঝাপা করুন, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে ভোটের রাজনীতিতে একটা দীর্ঘ সময় ধরে বামপন্থীদের দিকে যে আমাদের রাজ্যের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ভোটটা মোটামুটি হেলে থাকতো, সেটা মোটামুটিভাবে তৃণমূল কংগ্রেসের দিকে বেশ কয়েকটা গত নির্বাচনে কিন্তু ঢলে পড়েছে। সেটা ভোটের ফলাফল বিশ্লেষণ করলে স্পষ্ট বোঝা যায়। অতি দ্রুত তা বামেদের দিকে ফিরে যাবে বলে এই মুহূর্তে দাঁড়িয়ে আমারও মনে হচ্ছে না। তাহলে এটা উনি কেন করলেন? ওই যে আমি বললাম যে ওর কথা এবং কাজে মিল পাওয়া যাচ্ছে না, তার কারণ উনি এটার মাধ্যমে যেমন একদিক থেকে অসাম্প্রদায়িকতার একটা বার্তা দিতে চাইছেন, তেমন উনি জানেন যে আমার মুসলিম ভোটটা সুরক্ষিত সুরক্ষিত থাকবে। দরকার যেটা সেটা হচ্ছে একটা হিন্দুদের একটা বড় ভোট BJP কাটতে শুরু করেছে এবং BJP র দিকে চলেও গেছে কতগুলো বেল্টে। নর্থ বেঙ্গলে তো BJP মানে যথেষ্ট ভালো জায়গা তৈরি করেও নিয়েছে গত কয়েকটা নির্বাচনে। যে কারণে উনি হিন্দুত্বের তাসটাকে এবার ওপেনলি খেলেছেন এবং যে জন্য একের পর এক মন্দির, এবং উনি চাইছেন যে মুসলিম, উনি জানেন যে শেষ পর্যন্ত এ রাজ্যের মুসলিমরা কিছুতেই BJP র হাত ধরবে না, এটা উনি জানেন এবং সেটা খুব সঙ্গত বাস্তব কথা। এই মানে এসআইআর নিয়ে যা হয়েছে এবং তারপরে যে ভয়, যে আতঙ্ক ছড়িয়েছে অনেকের মনে, তার ফলে এটা আরও নিশ্চিত হয়েছে যে এ রাজ্যের মুসলিমরা BJP র দিকে থাকবে না, তাহলে পড়ে থাকছে হিন্দু ভোটটা, সেখানে একটা ভাগাভাগি হবে এবং সেখানে কর্মসংস্থান থেকে শুরু করে প্রতিদিনের জীবনযাত্রার মানুষের ন্যূনতম প্রয়োজনগুলো, রাস্তাঘাটের কোনো কোনো জায়গায় কি অবস্থা, সেগুলো রাস্তা না বিরাট বিরাট পাহাড় পর্বত সমুদ্র খাল ডোব বোঝা যায় না, সেগুলো আলোচনার মধ্যে থাকছে না। আলোচনার মধ্যে উনি নিয়ে আসছেন মন্দিরকে। খুব পরিষ্কার যে ওই হিন্দু ভোটের যে অংশটা এখনো পর্যন্ত তৃণমূল নিশ্চিত হয়নি এবং BJP র দিকে চলে গেছে, সেইটাকেও উনি ফিরিয়ে আনার চেষ্টা করছেন। আমার রাজনৈতিক বিশ্লেষক হিসেবে মনে হচ্ছে এইটা হচ্ছে ওদের স্ট্র্যাটেজি এবং সেটা হচ্ছে সবচেয়ে দুঃখের যে গোটাটাই হচ্ছে আসলে নির্বাচনে জেতার স্ট্র্যাটেজি। এর সঙ্গে পশ্চিমবঙ্গের মানুষদের ভালো থাকার, পশ্চিমবঙ্গের প্রকৃত উন্নয়নের কোনো সম্পর্ক নেই। সম্পর্ক আছে কেবলমাত্র ইলেকশনের, নির্বাচনের, যে কতটা ভোট আমি মুসলিম ভোটকে আমার জায়গাতেই রাখতে পারবো আর কতটা হিন্দু ভোটকে এবার BJP র তাঁবে থেকে বের করে নিয়ে এসে আমি আমার ঝোলায়, আমার দলের ঝোলায় পুরতে পারবো। এই ভাবনার দ্বারা চালিত হচ্ছেন বলেই আমি আবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় মুখে যা বলছেন তার সঙ্গে তার সরকার যা করছে সেই কাজের কিন্তু কোনো মিল আমি অন্তত খুঁজে পাচ্ছি না।